নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
বিজেপি বিধায়কের নেতৃত্বে সোনামুখী চৌমাথা অবরোধ করে বিক্ষোভ বিজেপি কর্মী সমর্থকদের। মালদার মোথাবাড়ির ঘটনার প্রতিবাদ জানিয়ে বাঁকুড়া জেলার সোনামুখী পৌর শহরের চৌমাথা অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন বিজেপি কর্মী সমর্থকরা। এদিনের বিক্ষোভ কর্মসূচির নেতৃত্বে ছিলেন সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি। বিজেপির বিধায়ক কার্যালয় থেকে কর্মী সমর্থকরা একটি মিছিল করে সোনামুখী পৌর শহরের প্রাণকেন্দ্র চৌমাথায় উপস্থিত হন এবং সেখানে বেশ কিছু সময় ধরে তারা পথ অবরোধ করেন ও রাজ্য সরকারের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। এই পথ অবরোধের জেরে সমস্যায় পড়তে হয় পথ চলতি সাধারণ মানুষদের। সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি জানান, একটা পরিকল্পনা মাফিক এই ঘটনা ঘটানো হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণের জন্য এই ঘটনা ঘটেছে বলেও তিনি দাবি করেন। সোনামুখী থেকে মিলন পাজার রিপোর্ট, MBS NEWS.
পদত্যাগ করতে হবে। মানছি না, মানব।
তার ফলস্বরূপ দেখছি সে সমস্ত দুষ্কৃতীরা চারিদিকে পশ্চিমবাংলার জয়ে পশ্চিমবঙ্গের সম্প্রীতি।
গত সাতাশ তারিখে মোথাবাড়িতে হিন্দুদের উপর যেভাবে আক্রমণ হয়েছে, হিন্দুদের মারধর, বাড়ি ভাঙচুর, দোকান ভাঙচুর, লুটপাট, শ্লীলতাহানি থেকে শুরু করে হিন্দুদের উপর যে অকথ্য অত্যাচার হয়েছে, তার প্রতিবাদে আজকের আমাদের এই বিক্ষোভ এবং পথ অবরোধ। এটা কোথাকার তৃণমূলের নেতা বলছে এটা জানি না, কিন্তু ফেসবুকে একটা পোস্ট হয়েছে দেখলাম, ওই এলাকার লোকাল এক তৃণমূলের নেতা তিনি বলেছেন যে মসজিদে কিছু হয়নি, বোমও ফাটায়নি, আবিরও দেয়নি, আর ওই সময় নামাজ পড়ছিল না, কোনো লোকজনও ছিল না, কোনো কিছুই হয়নি, একটা গুজব ছড়িয়ে দিয়ে হিন্দুদের মিছিলের উপর আক্রমণ করা হয়েছে। কারণ আমরা এর আগে শুনেছি অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেস নেতা, তিনি বলেছিলেন যে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর সহ একটা অংশ বাংলাদেশের সঙ্গে যুক্ত করার জন্য একটা চক্রান্ত চলছে। এগুলো তারই নমুনা। এটা পুরো মানে পরিকল্পনা মাফিক এটা করেছে যে রামনবমীর যে প্রস্তুতি একটা মিছিল, সেই মিছিলটার উপরে যদি আক্রমণ করা হয় তাহলে রামনবমীর মিছিলে কেউ হাঁটবে না। এত মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ দেখে সমস্ত হিন্দুরা এক হতে শুরু করেছে, আর এটা দেখেই ভয় পেয়েছে, সেই ভয় থেকেই আক্রমণ। দিবাকর ঘরামি, বিধায়ক সোনামুখী।